অগ্নিযুগের যুগের অগ্নি কিশোর বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস উপলক্ষে কাথি সাংগঠনিক জেলার কাথিনগর মন্ডলের পক্ষ থেকে কাথি কিশোর নগর সচিন্দ্র শিক্ষা সদনের সামনে ক্ষুদিরাম বসুর মূর্তির চরণে পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন জাতীয় সঙ্গীতের মাধ্যমে শঙ্খ ধ্বনি দিয়ে জাতীয় পতাকার সঙ্গে রেখে উক্ত শ্রদ্ধা জ্ঞাপনে উপস্থিত ছিলেন দক্ষিণ কাথের বিধায়ক অরূপ কুমার দাস কাথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশিষ্ট শিক্ষক ডক্টর চন্দ্রশেখর মন্ডল কাথি সাংগঠনিক জেলা সহ সভানেত্রী প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি ও মন দাস কাথিনগর মন্ডলের সভাপতি রামচন্দ্র পণ্ডা কাথি পৌরসভার কাউন্সিলর তাপস দলাই অসীম মিশ্র প্রভাকর চৌধুরী মনোরঞ্জন সিংহ বুদ্ধদেব মান্না সাহেব গিরি অধ্যাপক ডক্টর চন্দন মন্ডল সহ কাঠি সাংগঠনিক জেলার ও কাঠি নগর মন্ডলের অন্যান্য সম্মানীয় নেতৃত্ব কার্যকর্তা বৃন্দ এটা প্রতি বছরের রুটিন কর্মসূচি ক্ষুদিরাম বসুর জন্মদিন এবং আত্মোৎসর্গ দিবস এগারোই আগস্ট প্রতি বছর শ্রদ্ধার সঙ্গে নিয়ম করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় পালন করেন সেই সঙ্গে দলীয় কর্মসূচির মধ্যেও আমরা এই দিনটি প্রতি বছরই নিয়ম করে পালন করি এবছরও তার ব্যতিক্রম নয় এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস আমরা শ্রদ্ধার সঙ্গে আজকেও পালন করলাম আসলে এবছর নতুন করে শুরু করছেন আমার যতদূর জানা আসলে ভুলটা তো অন্যায় নয় ভুল থেকে না শিক্ষা নেওয়াটাই অন্যায় আমরা খুব খুশি আনন্দিত যে তারা ভুল থেকে শিক্ষা নিয়ে মহান বিপ্লবীকে শ্রদ্ধা জানানোর কার্যক্রম তারা নিয়েছে এটা একজন ভারতবাসী হিসেবে গর্বিত আনন্দিত কারণ আমরা এই জাতীয়তাবাদের কথাই বলি স্বাধীনতা সংগ্রামীদের স্মরণের কথা বলি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে স্মরণের কথা বলি তো এই জায়গাতে তারা করছেন এতে একজন ভারতবাসী হিসেবে সত্যি আনন্দ পাওয়ার বিষয় তাদের শুভ উদয় হয়েছে সেজন্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের দিন ভারতের স্বাধীনতার ইতিহাসে আমাদের এক ইতিহাস তৈরির দিন যেদিন মেদিনীপুরের অপুত ভয় ছেলে ক্ষুদিরাম বোস যে বয়সে আজকাল সাধারণ ছেলেরা পড়াশোনার মধ্যে থাকার কথা সেই বয়সে তিনি দেশ মাতৃকার জন্য জীবন উৎসর্গ করেন প্রায় কুড়ি বছর বয়স্কাল তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন অন্যরা নিজের ক্যারিয়ার গড়ার কথা ভাবে তিনি তার বহু আগের থেকে দেশের শৃঙ্খল মোচনের কথা ভেবেছেন এবং আজকের দিনে শাসক ব্রিটিশ তারা তাকে ফাঁসিতে ঝুলিয়েছিলেন আর আমরা এটাকে মনে করি তিনি দেশ মাতৃকার জন্য নিজের জীবনকে বলিদান দিয়েছিলেন সুতরাং আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র দিন ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক ঐতিহাসিক দিন এবং মেদিনীপুর ভাষী হিসাবে আমাদের আরও গর্ব করার দিন তিনি এই মেদিনীপুরেরই এক উজ্জ্বল নক্ষত্র মেদিনীপুরের ভূমিপুত্র সুতরাং এই দিনটা আমাদেরকে নতুন করে শপথ নেওয়ায় যে দেশ গড়ার কাজে তোমরা ব্রতী থেকো